রাধে রাধে, নমস্কার বন্ধুরা, বৃন্দাবন ফ্যামিলি ব্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা হচ্ছে নন্দগ্রামের হোলির সেকেন্ড পার্ট। তো তোমাদেরকে প্রথম পার্ট দিয়েছিলাম, তো নন্দগ্রামে হোলির এই দর্শনটা অনেকটা বড় হয়ে গেছিলো ভিডিওটা, তো তার কারণে আমাকে দুটো পার্ট করতে হয়েছে। তো প্রথম পার্টে তোমাদেরকে সবটা শেয়ার করতে পারিনি, তার জন্য এই সেকেন্ড পার্টটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও অনেক ভালো লাগবে। তো দেখো, এই যে হোলি উৎসবটা রাধারানী শ্রীকৃষ্ণের সবথেকে প্রিয় উৎসব ছিল এই হোলি উৎসব। আর রাধারানী শ্রীকৃষ্ণের সবথেকে প্রিয় খেলা হচ্ছে এই হোলি খেলা। একে অপরকে রং দেওয়া আর রং খেলা, এই যে আবির গুলাল দিয়ে যে এই হোলি খেলা, এটারও কিন্তু অর্থ আছে প্রচুর। কিন্তু এর অর্থ তো সবাই বুঝতে পারবে না, একমাত্র যারা ভক্ত, যারা সত্যিকার একান্তই ভক্ত রাধারানী শ্রীকৃষ্ণের, তারাই শুধু এই রাধারানী শ্রীকৃষ্ণের এই হোলি খেলার উৎসবের আনন্দ নিতে পারবে। সবাই কি পারবে এই আনন্দ নিতে? তো যাই হোক, এই যে নন্দভবনের হোলি খেলা, এটা আমি কেন তোমাদের সাথে শেয়ার করছি, তার কারণ হচ্ছে যারা তোমরা ভক্তরা আছো, তারা এই নন্দভবন মানে কি? নন্দ ভবন মানে সেই যে ভগবান শ্রীকৃষ্ণের বাবা নন্দ মহারাজের বাড়ি, এটা সেই শ্রীকৃষ্ণের বাড়িতে এটা হোলি খেলা হচ্ছে। ভাবতে পারছো যে আমরা এখনো বর্তমান শ্রীকৃষ্ণের বাড়িতে থেকে হোলি খেলছি। তো এই যে নন্দভবনে শ্রীকৃষ্ণের বাড়িতে থেকে হোলি খেলা, এটা কি সবার ভাগ্যে হয়? সবার ভাগ্যে তো হয় না। একমাত্র যারা ভক্তরা আছেন, যাদের হয়তো জন্মে জন্মে কিছু ভক্তি করা আছে, তারাই শুধু এই নন্দভবনে হোলি খেলতে আসতে পারবেন, নয়তো কেউ আসতে পারবেন না। আর এই নন্দভবনে দেখছো হাজার হাজার ভক্ত, তারা কোন অনুরাগের সাথে এই নন্দভবনে হোলি খেলতে এসেছেন। আর যারা এই নন্দভবনে হোলি খেলতে এসেছেন, ভগবান শ্রীকৃষ্ণের বাড়িতে হোলি খেলতে এসেছেন, তারা কিন্তু সাধারণ মানুষ নয়। হয়তো আগের জন্মে কোনো জন্মে জন্মে হয়তো কিছু সুকৃতি করেছেন, কিছু সাধন ভজন করেছেন, তার ফলেই কিন্তু আজকে নন্দভবনে হোলি খেলতে আসতে পেরেছেন। তো এই জন্যই আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই যে এত হাজার হাজার বললে ভুল হবে, লক্ষ লক্ষ ভক্তবৃন্দের সমাগম হয় এই দিন এই নন্দগ্রামে শ্রীকৃষ্ণের বাড়িতে। যে শ্রীকৃষ্ণের বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণ লীলা করেছেন, সেই ভগবান শ্রীকৃষ্ণের বাড়িতে এখন বর্তমান আমরা বিরাজ করছি, সেই নন্দভবনে শ্রীকৃষ্ণের বাড়িতে এখন হোলি খেলছি। এটা ভাবতেও মানে একটা আশ্চর্য লাগে যে ভগবান শ্রীকৃষ্ণের বাড়ি এখনো বর্তমান বিরাজমান। কিন্তু এটা অনুভব করতে গেলেও একটু সাধন ভজনের দরকার, সবাই এটা অনুভব করতে পারবে না। তোমরা যারা ভক্তরা আছো, যারা বৃন্দাবন ধামের প্রতি যাদের মন একটু মানে যাদের মনে একটু অনুরাগ আছে যে ধামের প্রতি, তারা ধামে আসবেন, ধামের এই হোলি উৎসবে যোগদান করবেন, তারাই তারাই শুধু এই আনন্দের মানে মানে এই আনন্দের অনুভবটা করতে পারবেন। দেখতেই পাচ্ছ এই যে নন্দ ভবনের যে মহল, যে মন্দির, তো এখন ভগবান শ্রীকৃষ্ণ আর দাউজি মহারাজ মানে ভগবান শ্রীকৃষ্ণের দাদা বলরাম, তো তাদেরকে কিন্তু বাইরে নেওয়া হয়েছে। তো আজকে যেহেতু নন্দ ভবনের হোলি উৎসব, ভগবান শ্রীকৃষ্ণের বাড়িতে হোলি উৎসব, তো সেই জন্য শ্রীকৃষ্ণের বাড়ি থেকে কিন্তু নিমন্ত্রণ পাঠানো হয় রাধারানীর বাবার বাড়ি বৃষভানু মহারাজের মহলে বর্ষানাতে। এই জন্য বর্ষানা থেকেও কিন্তু আজকে রাধারানী, তার সখীরা, গোপ গোপীরা সবাই হোলি খেলতে আসবেন এই নন্দ ভবনে ভগবান শ্রীকৃষ্ণের বাড়িতে। তো এই দর্শন, এই যে এই দর্শন কিন্তু সবার ভাগ্যে হয় না, এই দর্শন সবাই করতে পারবে সেটাও না, এটা অনেক কষ্টে এই দর্শন পাওয়া যায়। তো এই জন্যই আমি ভাবলাম যে একবার তোমাদের সাথে শেয়ার করি, কমসে কম তোমরাও ঘরে বসে এই ভগবান শ্রীকৃষ্ণের বাড়ির এই যে হোলি উৎসব সেটা দর্শন করতে পারো। তো দেখতেই পাচ্ছ লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়েছে, আবির গুলালে চারদিক অন্ধকার হয়ে গেছে, কি পরিমাণে ভক্তরা আনন্দ করছে। তো এই যে যত ভক্তবৃন্দ দেখতে পাচ্ছ এনারা কিন্তু দেশ বিদেশ থেকে এসেছেন এই নন্দ ভবনের হোলি উৎসব দর্শন করতে। তো একটা কথা বলছি, এটা হয়তো আমাদের বাংলার যারা বাঙালের বাংলা বাঙালি লোক আছেন তাদের হয়তো পছন্দ নাও হতে পারেন, কারণ বাঙালিরা এত হোলি উৎসবটা এতটাকে পছন্দ করেন না। কিন্তু আর বাংলা বাদ দিয়ে যে আরও বিভিন্ন দেশের মানুষজন আছেন, যারা নন বেঙ্গলি আছেন, ব্রজবাসীরা আছেন, এখানে দেশ বিদেশ থেকে লোক এসেছে। শুধু বাঙালিও বলতে গেলে বাঙালি খুবই কম আছে এখানে, হয়তো এক পার্সেন্টও বাঙালি নেই। তো এনারা দিল্লি, বোম্বে, হরিয়ানা, পাঞ্জাব, গুজরাট, এমন কোনো দেশ নেই, এমন কোনো রাজ্য নেই যে কোনো রাজ্যের লোক নেই এখানে। শুধু বলতে গেলে হয়তো বাঙালিরাই একটু সংখ্যায় কম আছে, কিন্তু বিভিন্ন রাজ্যের লোক আছে এখানে। তো তারা কি পরিমাণে হোলিতে আনন্দ করছেন তো দেখো। তো এই যে বর্ষানার লাঠমার হোলি আর এই নন্দগ্রামের হোলি উৎসবে এই দুদিন পুরো ব্রজ মানে এই যে বর্ষানা আর নন্দগ্রামের সমস্ত হোটেল বুক হয়ে যায় আগে থেকেই। এই বর্ষানা হোলির অনেক আগে থেকেই কিন্তু সমস্ত হোটেল, সমস্ত রুম, ধর্মশালা অল টোটাল বুক হয়ে যায়। যারা এই বর্ষানার এই নন্দগ্রামের হোলির আনন্দ নিতে চান তারা কিন্তু বর্ষানা হোলির আর নন্দগ্রামে হোলির দুদিন আগেই বর্ষানাতে চলে এসে চলে আসে, আর এই যে হোলির আনন্দটা তারাই উপভোগ করে। আর এখানে সবাই দেখতে পাচ্ছ যারা হোলি উৎসবে যোগদান করেছেন সবাই কিন্তু ভক্ত। ভক্ত ছাড়া এই ভগবান শ্রীকৃষ্ণের বাড়িতে হোলি খেলতে আসা এটা কারো সম্ভব হবে না। এখানে যারা কোনো কোনো জন্মের হয়তো একটু সাধন ভজন করেছেন, তারা যারা একটু সুকৃতি করেছেন তারাই এই নন্দভবনে হোলি খেলতে আসেন। সবার ভাগ্যে কি হয়? সবার ভাগ্যে হয় না। তো এই জন্যই ভাবছি যে যারা তোমরা ভক্তরা আছো, আমি বিশেষ করে তাদের জন্য এই ভিডিওটা শেয়ার করছি, যারা বৃন্দাবনের দিকে তাকিয়ে থাকো যে কবে বৃন্দাবন ধামে যাব, কবে বর্ষানা ধাম ধামে যাব, কবে নন্দভবনে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের দর্শন করব, বর্ষানায় গিয়ে শ্রী শ্রী রাধারানী দর্শন করব। আমি শুধু তাদের জন্য এটা শেয়ার করছি, কমসে কম তারা ভিডিওতে দেখেও তারা এই আনন্দটাকে অনুভব করতে পারবে। তো দেখতেই পাচ্ছ কি পরিমাণে ভক্তরা আনন্দ করছে, চারদিক আবির গুলালে পুরো অন্ধকার হয়ে গেছে। আমি ব্রজধামের পুরোপুরি হোলিটাকে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। দেখো হোলি উৎসবের আনন্দ কাকে বলে। আমার মনে হয় না মানে জড়জগতে হোলি উৎসবের লোকে এত আনন্দ করতে পারে। এই আনন্দ একমাত্র আমাদের ব্রজধামেই সম্ভব। ব্রজধাম ছাড়া এই আনন্দ তোমরা কোথাও খুঁজে পাবে না। আর হোলি উৎসবের আনন্দ, প্রকৃত আনন্দ নিতে গেলে তোমাকে এই হোলি উৎসবে ব্রজধামে আসতে হবে। আর এই যে হোলি খেলা, আবির গুলাল দিয়ে যে হোলি খেলছেন ব্রজবাসীরা, এই হোলি খেলা কিন্তু আমাদের রাধারানী শ্রীকৃষ্ণের থেকেই এসেছেন। এই হোলি খেলা ফার্স্ট শুরু করেছেন আমাদের রাধারানী শ্রীকৃষ্ণ তার সখী আর সখাদের সঙ্গেই ওই হোলি প্রথম খেলেছেন। আর সেই রাধারানী শ্রীকৃষ্ণের থেকেই কিন্তু এই হোলি উৎসব এসেছে। এই জন্যই তো ভক্তরা এত আনন্দ করেন এই বর্ষানাতে আর এই নন্দগ্রামের হোলি উৎসবে। তো ভগবান শ্রীকৃষ্ণের রাধারানীর সব থেকে প্রিয় খেলা হচ্ছে এই হোলি খেলা। তো এই হোলি খেলা কিন্তু এখনো বর্তমান এখানে রাধারানী খেলছেন। আজকে আমরা যে নন্দ ভবনে আছি, এই নন্দ ভবনেই তো শ্রীকৃষ্ণ থাকেন। আমার চোখ হয়নি, আমার প্রেমচক্ষু হয়নি, হয়তো আমি দেখতে পাচ্ছি না, কিন্তু আর যারা সিদ্ধ মহাত্মা আছেন, যারা বড় বড় ভজনশীল মহাত্মা আছেন, তারা কিন্তু অবশ্যই এই নন্দ ভবনে এখনো বর্তমান সেই ভগবান শ্রীকৃষ্ণকে, নন্দ বাবাকে, যশোমতী মাকে দর্শন করছেন। আমি আর তুমি হয়তো দেখতে পাচ্ছি না, কারণ আমাদের সাধন নেই, ভজন নেই, প্রেম চক্ষু নেই। কিন্তু আর যারা মহাত্মা আছেন তাদের প্রেম চক্ষু আছে বলে তারা কিন্তু এখনো বর্তমান যে আজ থেকে প্রায় সাড়ে পাঁচ হাজার বছর আগে যে হোলি উৎসব, সেটা অবশ্যই দর্শন করছেন। কারণ লীলা তো নিত্য হচ্ছে, লীলা তো এখনো নিত্য হচ্ছে। আমি দেখতে পাচ্ছি না, আমার সাধন ভজন নেই। তো লীলা যদি নিত্য না হতো তাহলে ভক্তরা এত আনন্দ কোথা থেকে পেত? জড়জগতের লোকও তো হোলি খেলে, কিন্তু জড়জগতে তো এত আনন্দ নেই। এই আনন্দ শুধু এই অপ্রাকৃত জগতে, এই অপ্রাকৃত বৃন্দাবনেই সম্ভব। জড়জগতের আনন্দ বলতে আমি তো বলবো জড়জগতের কোনো আনন্দই নেই। প্রকৃত আনন্দ পেতে গেলে একমাত্র এই বৃন্দাবন ধাম। এই আনন্দের উৎসই হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের চরণারবিন্দ আর রাধারানীর শ্রীচরণারবিন্দ। তাদের চরণ থেকেই বিন্দু মাত্র আনন্দ এসেছে এই পৃথিবীতে।
আর সমস্ত আনন্দ তাদের চরণেই। কিন্তু এইসব কথাগুলো কে বুঝবে? একমাত্র ভক্তরাই সেগুলো বুঝতে পারবে। অভক্তরা যারা আছেন, যারা ভক্ত না, যারা জড়জগতের লোক আছেন, তারা তো এইসব কথা কিছুই বুঝতে পারবেন না। আমি এই জন্য ভক্তদের জন্যই ভিডিওগুলো শেয়ার করছি। তোমরা তা তোমাদের যেখানে যেখানেই তোমরা ভক্তরা আছো, তারা এইসব ভিডিওগুলো দেখে তোমরা প্রকৃত আনন্দটাকে অনুভব করতে পারবে। হয়তো তাদের আসা সম্ভব হয়নি, এই নন্দ ভবনের হোলি উৎসবে যোগদান করা সম্ভব হয়নি, কিন্তু তারা ঘরে বসেও যদি এই ভিডিওগুলো দেখো, তারা প্রকৃত আনন্দটাকে অনুভব করতে পারবেন। দেখো ব্রজবাসীরা কিভাবে হোলি খেলছেন। তো তোমাদেরকে আমি ফার্স্ট যে পার্ট, নন্দভবনের হোলির যে ফার্স্ট পার্ট আছে, সেই ফার্স্ট পার্টের কিছু অংশ তোমাদেরকে দেখাতে পারিনি, তার জন্যই আমি সেকেন্ড পার্ট করেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখো নন্দভবনের আর বৃষভানু বাবার যে বর্ষানার যে রাধারানীর মহল আছে, তো দুই পরিবারের মধ্যে হোলি উৎসব মানানো হয়। আর সমস্ত গোপ গোপী সখা সখীরা তো আছেনই, কিন্তু মেন হোলি উৎসব হয় দুই পরিবারের মধ্যে, নন্দ বাবার পরিবার, শ্রীকৃষ্ণের পরিবার আর রাধারানীর পরিবার। তো দুই পরিবারের মধ্যে বৃষভানু বাবাও নিমন্ত্রণ করেন নন্দ বাবাকে, মানে শ্রীকৃষ্ণের বাবাকে, আর শ্রীকৃষ্ণের বাবা নন্দ বাবাও নিমন্ত্রণ করেন রাধারানীর বাবা বৃষভানু বাবাকে। তো দুই পরিবারের মধ্যে যে একটা মিলন এই হোলির দিনে, সেটাই আজকে অনুষ্ঠিত হচ্ছে। তো দেখো দুই পরিবারের মধ্য থেকে সবাই চলে এসেছে রাধারানী নন্দমহলে। এখানে দুই পরিবারের মধ্যে সবাই যারা মানে বয়স্ক মান্যগণ্য ব্যক্তিরা আছেন, তারা বসে বসে এখানে গীত গাইছেন। মানে হোলির যে গীত, দুই পরিবারের মধ্যে যখন হোলি উৎসব পালন করা হয়, যে গীত গান করা হয়, সেই গীত গাওয়া হচ্ছে। আর এক একজনকে দেখো রঙে আবির গুলালে পুরো যেন ভূত হয়ে আছে। মানে কি বলবো, সেই যে কি আনন্দ, এই আনন্দ একমাত্র ভক্তরাই অনুভব করবেন। আমি বারবার একটা কথাই বলছি। তো এই আনন্দটাকে অনুভব করার জন্যই কিন্তু আমি এই ভিডিওটা শেয়ার করছি। যারা ভক্তরা আছেন তারা এই আনন্দটাকে অনুভব করুন যে ভগবান শ্রীকৃষ্ণের বাড়িতে কিভাবে আনন্দ হচ্ছে। তাই এখন তো কলিযুগ চলছে, এখন তো এখানে মানে আমাদের যে ব্রহ্মাণ্ড, আমাদের পৃথিবীতে এখন কলিযুগ চলছে। তো এই কলিযুগে কিন্তু লীলা অপ্রকট হয়ে গেছে, কিন্তু লীলা নিত্য হয়তো অপ্রকট হয়ে গেছে কলিকাল জন্য, কিন্তু কোনো না কোনো ব্রহ্মাণ্ডে আমাদের পৃথিবীর মতো হাজার হাজার ব্রহ্মাণ্ড আছে, কোটি কোটি ব্রহ্মাণ্ড আছে। তো প্রত্যেকটা ব্রহ্মাণ্ডেই কিন্তু একটা করে ভারতবর্ষ আছে, প্রত্যেকটা ভারতবর্ষে কিন্তু একটা করে বৃন্দাবন ধাম আছে। তো সেই বৃন্দাবন ধামে কোনো না কোনো ব্রহ্মাণ্ড হয়তো দ্বাপর যুগ চলছে, তো সেই ব্রহ্মাণ্ডে এখনো কৃষ্ণলীলা হচ্ছে। আমরা যে স্থানে আছি এখন নন্দভবনে, এই নন্দভবনেই এখনো বর্তমান সেই লীলা চলছে। বলছে পুতনা বধ শেষ হতে না হতেই আবার কোনো না কোনো ব্রহ্মাণ্ডে পুতনবাদ শুরু হয়ে যায়। কোনো ব্রহ্মাণ্ডে এখন গোবর্ধন ধারণ লীলা চলছে, কোনো ব্রহ্মাণ্ডে কালিয়া দমন লীলা চলছে। তো এইভাবে লীলা হচ্ছে নিত্য। তো কোনো ব্রহ্মাণ্ডে এখন হোলি উৎসব চলছে। তো এই সেই, আর বৃন্দাবন ধাম হচ্ছে একটাই। তো এই সেই বৃন্দাবন বৃন্দাবন ধাম হচ্ছে একটাই। তো বৃন্দাবন, এই বৃন্দাবন ধামেই কিন্তু সেই লীলা হচ্ছে। আমরা হয়তো দেখতে পাচ্ছি না, আমাদের সাধন ভজন নেই, প্রেম চক্ষু নেই, আর সেই লীলা দর্শন করতে গেলে তো সাধনের দরকার। সবাই যদি এই সেই লীলা দর্শন করতে পারতো তাহলে তো হয়েই যেত। যার ভজন সাধন আছে সেই শুধু সেই লীলা দর্শন করতে পারবে। তো দেখো এখানকার ব্রজবাসী এরা, এনারা মানে বৃষভানু বাবার মানে বর্ষানা ধাম থেকে এসেছে নন্দগ্রামে হোলি খেলতে। তো দুই পরিবারের মধ্যে এখন মিলন হয়েছে। তো দুই পরিবারের মধ্যে মান্যগণ্য যারা আছেন সবাই বসে বসে গীত গাইছেন, হোলির গান করছেন, আর এখানে বাজনা বাজাচ্ছেন। দেখো দুই পরিবার, এই যে নন্দ বাবার পরিবার এই সাইডে আর বৃষভানু বাবার পরিবার। তো দুই পরিবারের মধ্যে মানে এখন যে বৃষভানু বাবার যে মহল আছে, বর্ষানার যে শ্রীজির মন্দির আছে, সেই শ্রীজির মন্দিরে যারা শ্রীজির সেবা করেন গোস্বামী প্রভুরা, তারা এসেছেন, কারণ এখন তারাই শ্রীজির পরিবার। আর এখন নন্দমহলে যারা নন্দ বাবার সেবা করছেন, শ্রীকৃষ্ণের সেবা পুজো করছেন, তারাই নন্দ বাবার পরিবার। তো এই নন্দ বাবার যে গোস্বামী পরিবার আছেন, সেই পরিবারের সঙ্গে বৃষভানু বাবার গোস্বামী পরিবারের দুই পরিবারের এখন মিলন হলো। দুই পরিবারের গীত গাওয়া হচ্ছে, হোলির গীত। আর এদিকে থেকে রং ছিটানো হচ্ছে। দেখতেই পাচ্ছ সকলে কি পরিমাণে রং মেখেছে, রং মেখে সব ভূত হয়ে আছে, মানে কিভাবে যে এরা রং খেলছে। আর সত্যি কথা বলতে এই যে রং, এই রং কিন্তু সাধারণ নয়। এই রং হচ্ছে রাধারানী শ্রীকৃষ্ণের প্রসাদী রং দিয়ে কিন্তু খেলা হয়। আমাদের ব্রজধামের যে হোলি খেলা দেখছো, সেটা কিন্তু সাধারণ রং দিয়ে হোলি খেলা হয় না। তুমি এই হোলির সময় বৃন্দাবন ধামে এসে যে যে মন্দিরে হোলি দর্শন করবে, প্রত্যেক হোলি মন্দিরেই কিন্তু এখন প্রসাদী রং দেওয়া হয়। প্রথমে ঠাকুরজিকে রং অর্পণ করা হয়, তারপরে সেই প্রসাদী রং কিন্তু ভক্তদের ওপরে নিক্ষেপ করা হয়। এই জন্যই তো ভক্তরা এত আনন্দ পান। জড়জগতের সাধারণ মানুষ হোলি খেলাতে কিন্তু এত আনন্দ পান না, যে আনন্দ বৃন্দাবন ধামের ভক্তরা করেন। কারণ ভক্তরা ভগ সবসময় ভগবানের প্রসাদী রং আবির নিয়ে, মানে প্রসাদী আবির গুলাল রং নিয়ে খেলা করেন। এই জন্যই তো ভক্তরা এত আনন্দ অনুভব করেন। আর আমাদের আনন্দের মূর্তিও হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ আর শ্রীমতী বৃষভানু নন্দিনী। তো তাদের কাছ থেকে এই আনন্দ এসেছে, তারাই প্রথম হোলি খেলেছেন। এই জন্যই তো ভক্তরা এই হোলি খেলাতে ব্রজধামে এত আনন্দ করেন। তো এই নন্দভবনের হোলি আর এই নন্দগ্রামের হোলি আর এই বৃষভানু বাবার মানে বর্ষানা ধামের হোলি, এই দুই হোলি হচ্ছে আমাদের পুরো ব্রজমণ্ডলের মধ্যে সব থেকে ফেমাস হোলি। এই হোলি দর্শন করার জন্য দেশ বিদেশ থেকে ভক্তরা এখানে আসেন এই হোলি দর্শন করতে। একমাত্র যারা ভক্তরা আছেন তারাই শুধু আসবেন এখানে। আর মানে কি বলবো, এই যে আনন্দটাকে অনুভব করছেন ভক্তরাই। এখানে তুমি যত ভক্তদের দর্শন করতে পারছো সবাই কিন্তু ভক্ত। এখানে আন মানুষ, জড়জগতের অভক্ত মানুষ, নাস্তিক মানুষ কিন্তু কেউ নেই। নাস্তিক মানুষ কখনো এই বৃন্দাবন ধামে হোলি খেলতে আসবেন না, একমাত্র ভক্তরাই আসবেন। তো দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো আমার হাজব্যান্ডকে ও কত আনন্দ করছে। তো আমি একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, এই যে নন্দগ্রামের হোলি আর এই বর্ষানার হোলি, আমার হাজব্যান্ড কিন্তু প্রথম এই হোলি দর্শন করছে। মানে ও এসেছে বৃন্দাবন ধামে অনেক দিন হলোই, কিন্তু এই হোলি দর্শন কিন্তু ওর ভাগ্যে হয়নি। এই প্রথমবার আমার হাজব্যান্ড এই নন্দগ্রামের হোলি দর্শন করছে। আমি এর আগে দর্শন করেছি, কিন্তু আমার হাজব্যান্ডের একবারও হয়নি। তো আমার হাজব্যান্ড ওর অনুভবটাকে শেয়ার করছে আমার সাথে যে এত পরিমাণে আনন্দ আমি জড়জগতে কোথাও পাইনি। ছোটবেলা থেকে জড়জগতে এত বড় হয়েছে ঠিকই, কিন্তু জড়জগতে এইরকম আনন্দ কোথাও নেই, আর এরকম আনন্দ কোনোদিন পাইও নি। তো আনন্দ, এত আনন্দ না, আনন্দের চোটে মনে হচ্ছে চোখ দিয়ে জল বেয়ে পড়ছে, কান্না চলে আসছে। কারণ এখানে তো ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী বর্তমান হোলি খেলছেন না, তো তাদের একটা প্রেম আছে, চারদিকে তাদের প্রেম ছড়িয়ে আছে। তো তার জন্য চোখ দিয়ে জল বেয়ে পড়ছে যে হে ভগবান, হে রাধারানী, আমরা কোথায় এলাম, কোন আনন্দের রাজ্যে এলাম। এই আনন্দ জড়জগতে মানে এক কানি, এক কোনা পর্যন্ত আনন্দ নেই জড়জগতে, যে আনন্দ ব্রজধামে রয়েছে। এটা আমাদের অনুভবের কথা। আমার হাজবেন্ড যে নতুন এসেছে এখানে, ও ওর অনুভব দিয়ে বলছে যে এই যে নন্দগ্রামে হোলির যে আনন্দ অনুভব করলাম, এই আনন্দ যে কি আনন্দ, মানে যে শুধু এটা অনুভব করে সেই শুধু বুঝতে পারবে যে এই আনন্দ, মানে এটা বলে বোঝানোর আনন্দ না। তো যারা এই আনন্দটাকে অনুভব করছেন তারাই বুঝতে পারবেন। আমি বলছি তোমাদেরকে, হয়তো তোমরা এটাকে অনুভব করতে পারবে না, কিন্তু সত্যি কথা বলতে এই আনন্দ ভক্তরাই শুধু বুঝতে পারবেন। আর যার বৃন্দাবনের দিকেই মনটা পড়ে থাকে, হয়তো সে অসমর্থ এই বৃন্দাবন ধামের হোলি উৎসবে যোগদান করতে, কিন্তু মনটা এখানেই পড়ে রয়েছে, তারাই এইসব আনন্দ দেখে একটু মানে আনন্দিত হবেন, এই আনন্দটাকে অনুভব করবেন। তো দেখতেই পাচ্ছ লাঠমার হোলি শুরু হবে বিকেলবেলা থেকে। তো ব্রজ মায়ারা আছেন, বর্ষানা থেকে এলো সবাই এই লাঠমার হোলি খেলতে। রাধারানীর পরিবার থেকে এসেছে সবাই, গোস্বামীরা দেখতেই পাচ্ছ লাঠি নিয়ে নিয়ে লাঠমার হোলি শুরু হবে। তো লাঠমার হোলিটা না বিকেলবেলা থেকে শুরু হয়, মানে ওই বেলাটায় হয় না, মানে দুপুরবেলা, সকালবেলা থেকে দুপুরবেলা পর্যন্ত তো মন্দির খোলা থাকে দুপুর একটা পর্যন্ত, কিন্তু তখন হয় না, এটা হয় হচ্ছে বিকেলবেলা সাড়ে পাঁচটা থেকে। তো দেখতেই পাচ্ছ সবার হাতে কিন্তু একটা করে লাঠি আছে, লাঠমার হোলিতে তো লাঠি অবশ্যই দরকার। তো বৃষভানু বাবার মহল থেকেও সবাই সখীরা এসেছেন হোলি খেলতে, এই লাঠমার হোলি খেলতে। তো দেখতেই পাচ্ছ কত ভিড়, কত জ্যাম লেগেছে।
আর এই লাটমার হোলি, এই বর্ষানার বৃন্দাবনের হোলি উৎসবে লক্ষ লক্ষ ভক্ত যোগদান করেন। তো দেখতেই পাচ্ছ সবাই আনন্দে আত্মহারা, মানে কিভাবে যে সবাই আনন্দ করছে। তোমরা যদি রাধারানী কোনোদিন চায়, তোমরা রাধারানীর কাছে বলো যারা যারা এই হোলি উৎসবে যোগদান করতে চাও তারা আবার এই হোলি উৎসবে যোগদান করবে, আসার চেষ্টা করবে। তারা এসে নিজেরা দেখবে যে কি পরিমাণে এখানে ব্রজবাসীরা এই হোলি উৎসবে আনন্দ করে। শুধু ব্রজবাসীরা না, ব্রজের বাইরে থেকেও প্রচুর ভক্তবৃন্দরা এসেছেন, তারা আনন্দ করছেন, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, আমরা আর বেশি লেট করিনি, কারণ এদিকে তো বিকেল হয়ে গেছে, আবার বাড়ি পৌঁছাতে পৌঁছাতেও সন্ধে হয়ে যাবে। তো এখন আমরা বাড়ি চলে আসব। আর দেখতেই পাচ্ছ কত জ্যাম এটা রাস্তায়, মানে এটা লাটমার হোলি খেলতে এসেছে যারা, তারা যাচ্ছে। আর ভিডিওটা আমি এখানে শেষ করব, আমরা এখন বাড়ি চলে আসবো, কারণ এই লাটমার হোলি দেখতে গেলে কিন্তু অনেকটা রাত্রি হয়ে যাবে। তো যাই হোক, তো দেখো চলে এসেছে আমার হাজব্যান্ড বাড়িতে। আর আমার ছেলে কি করে, মানে আমরা যখন কোথাও থেকে হোলি খেলে খেলে বাড়িতে ঢুকি, ও কি করে, মানে ওর বাবার গায়ে থেকে রং নিয়ে রঙগুলো নিজের গালে লাগিয়ে নেয়। মানে কি বলবো, এইটুক বাচ্চার যে এত বুদ্ধি, মানে ওর বাবার গাল থেকে রং নিয়ে নিয়ে নিজের কপালে লাগাচ্ছে। ও জানে রাধারানীর এগুলো প্রসাদী আবির, এই জন্য ও বাবার গায়ে থেকে আবির নিয়ে নিজের কপালে গালে লাগায়। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।